ননি দেখি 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 কি করছে গো, চা খাচ্ছ? বাবা বাবা টাটা।
টাটা টাটা।
তো কোথায় যাচ্ছ? মামার বাড়ি যাচ্ছ? রান্না বান্না হচ্ছে আজকে, স্পেশাল রাঁধুনি আমাদের তুলির বাবা, আমার বৌদির বাবা। চলো তোমাদের দেখাবো। আর এই একটা ঘর, যেই ঘরটা আমরা এসে থাকি, এই যে এই যে এই যে। চলো বাইরে গিয়ে চেয়ারটায় বসবো, নাহলে সিঁড়িতে বসবো। ওর বাবা রান্না করছে, তোমাদের দেখাবো।
ঘরে সিলিং ফ্যানটা খারাপ না নেই? কাকিতে যে ঘরে থাকে
এই ননি, বোতলের ছিপিটা কয়?
ওটাই বলছি মা, ফ্যানটা তো ভরসা এখানে চালানো যেত।
ওই ছিপিটা কয়? ও
এই চামড়াটা থাকবেই তো তুমি
আমি তো বলছি ছাদে কোথায় যাচ্ছি?
ওই ছাদে যাইনি
দাও পলাই
ওটা দাও, এটা দাও, বাটিটা দাও। দেখে নে।
না না, বলছে কাবাডি কাবাডি, মাম্পি তোমার কাবাডি খেলছি।
না। ননি ননি, আরে আরে আমার দিকে দেখ, আমার দিকে দেখ, আমার দিকে দেখ, আরে আরে আরে, থু থু থু, কে দিচ্ছে?
কে দিচ্ছে? কে
না বলতে নে।
কে
মাম্পি দুটো দিচ্ছি সোনাম, ভালো মেয়েটা কেন বাচ্চা মেয়েটাকে
থু, বাজে মেয়ে,
বল বাজে দুষ্টু পচা, বল বাড়ি যাও তোমার মাকে বলে দেবো।
ও বিস্কুট খাওয়ানো হয়ে গেল তোর?
না ঠান্ডা করতে দিচ্ছে, বল দিদি ভাইকে বলে দেবো।
বাজে মেয়ে।
তুমি বাজে, বল আমি ভালো, আমি খেয়ে নি।
এবার দাঁড়াটা কি করে খায় দেখবো। ভালো মেয়ে তো, পয়লা আসবে খাবার দেখে,
এই তো ভালো মেয়ে বললে।
বলছে খাবো না।
মাম্পি থুতু দেবে, খেয়ে নে।
ওই পোকাটা ধরবে, সেই পোকা খেয়ে নাও,
না
মেলায় যাবো, মেলায়।
নাহলে পোকাটা ধরবে।
না খাচ্ছি আমি।
নেই খেপো, মারতে নেই, খেপো খেপো, পিসিমণি হয়, মারতে নেই।
আর থুতু দেবো,
থুতু দিয়েছে তোমাকে, থুতু দিয়েছে, ওই জন্য মারছো। থুতু দিয়েছে কে?
মস্তানগিরি করছে তোকে দেখে সবাই ভয় পাচ্ছে।
কে লাঠি নিয়ে এসছে? বাপি আসছে, বকাবকি করবে বাপি।
আবার বলে পাচাই দেবো, এদিন জলটা ঘাটছে, জলটা ফেলে দিচ্ছে, বলছে এমন পাচাই দেবো না আমাকে বলছে। কি ননি, লাঠিটা রাখ, লাঠিটা রাখতে দিল আর কি।
তোমার দাদু কি রান্না করছে
বলে দাও তো, বলে দাও।
কি রান্না করছে ননি?
তুমি হিস করবে? হিস করবে? করবে না?
টয়লেট এই তো করেছে।
দিদি কি করছে? দিদি
মাম্পি ভালো মেয়ে হয়ে থাকবে, দুষ্টুমি করবে না।
ওকে খালি পেট ভরে খালি।
হ্যাঁ, লাঠিটা দেখেছো? একদম দুষ্টুমি করবে না। বাজে পচা দুষ্টু। ও বলা হয়ে গেছে, কতবার বলবি?
কি রান্না হচ্ছে?
দাদু কি রান্না করছে?
কি রান্না করছে তো দাদু?
বলে দাও তো।
চিকেন।
মাংস।
চিকেন চিকেন
তুমি পরোটা খাবে না রুটি খাবে?
চিকেন।
হ্যাঁ,
ননি,
তুমি পরোটা খাবে না রুটি খাবে? পরোটা। বস ওইখানে, তার মানে আমি এখানে বসবো।
এখানে
চুরি চুরি
তুই
হাতে চুড়ি তো তোমাদের আছে? সব মেলায় কিনে নেবে, কিনে পড়বে আমার মতো। ঠিক আছে, রাখতে দিল আর কি।
তোমার দাদু কি রান্না করছে
বলে দাও তো, বলে দাও।
কি রান্না করছে ননি?
তুমি হিস করবে? হিস করবে? করবে না?
টয়লেট এই তো করেছে।
দিদি কি করছে? দিদি
মাম্পি ভালো মেয়ে হয়ে থাকবে, দুষ্টুমি করবে না।
ওকে খালি পেট ভরে খালি।
হ্যাঁ, লাঠিটা দেখেছো? একদম দুষ্টুমি করবে না। বাজে পচা দুষ্টু। ও বলা হয়ে গেছে, কতবার বলবি?
কি রান্না হচ্ছে?
দাদু কি রান্না করছে?
কি রান্না করছে তো দাদু?
বলে দাও তো।
চিকেন।
মাংস।
চিকেন।
তুমি পরোটা খাবে না রুটি খাবে?
চিকেন।
হ্যাঁ, তুমি পরোটা খাবে না রুটি খাবে? পরোটা? বস ওইখানে, তার মানে আমি এখানে বসবো।
এখানে
চুড়ি।
হাতে চুড়ি। তো তোমাদের আছে? সব মেলায় কিনে নেবে, কিনে পড়বে আমার মতো। ঠিক আছে। তুই কে এসেছে এক পূজা?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিংই বলা চলে, কারণ এখন ঘড়িতে বাজছে 3টে। তো গুড মর্নিং এভরিওয়ান, তো নতুন একটা দিন নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। কালকে তো ঠাকুর দেখতে যাওয়া হয়নি, তো আমার দাদারা জ্যামে আটকে পড়েছিল, তো সেই কারণে। আর ওরা এত বাজে, একা একা গিয়ে ঠাকুর দেখে এসছে, বলছে তোরা যেতে পারতি না, প্রচুর ভিড়। সোনামা এখান থেকে উঠে কাঁদছে, বলছে প্রচুর ভিড়, মানুষ পুরো ফেলে দিচ্ছে, পিষে দিচ্ছে, ঠেলে ফেলে মেরে দিচ্ছে, এমনই একটা হাল। তো ওই জন্যে যাওয়ার হয়নি, তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, করার হয়নি।
তোর বাবা আমাকে যেতে বলছে,
তো ওই কারণে এখন যাচ্ছি ভোরবেলা ঠাকুর দেখবো, মেলা দেখবো, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো।
আমাকে খাইয়ে দে, আগে খাইয়ে দে, খাইয়ে দে। না, আমাকে যেতে বলছে।
তো এখন আমি রেডি হয়ে গেছি, সোনা মা রেডি হবে, ওর মাও রেডি হয়ে গেছে, একটা অটো ভাড়া করে দেওয়া হয়েছে, অটো করেই আমরা যাব। তো চলো যাই, পরে কথা হচ্ছে। তারপরে একসাথে বেরিয়ে যাব। আর ফ্রেশ ট্রেশ হয়ে বাসি নাইটি টাইটি সমস্ত চেঞ্জ করে কাঁচা জামা কাপড় পরে ঠাকুর দর্শন করবো। আমার দাদা আর আমার পিসির ছেলে এসছে, তো ওরা তো ঠাকুর দেখেছে ভালো করে, এত বাজে একবারও বলেনি। তো আমি বলছি তোরা যেতে পারতি না রে মোনা, ওখানে পিসে মেরে দিচ্ছে, পুরো পদপিষ্ট হচ্ছে। আর এই দেখো গাছটাতে মানে লক্ষ লক্ষ জবা ফুল ফুটেছে, কুড়িগুলো আদো আদো হয়েছে, এবার খালি ফুটবে, এত জবা ফুল হয়েছে পুরো গাছটাতে। এই দেখো আমি নেবে এখানে মুরগি ছিল আগে, মুরগি থাকতে এখন আর থাকে না। এই দেখো পুরো গাছটাতে জবা ফুলের কুড়িতে ভর্তি, ফুটলে যে কি ভালো লাগবে। আমরা আসার আগে মনে হয় অর্ধেক লোক তুলে নিয়ে পালাবে, তখন হয়তো দেখাতে পারবো না, তাই এখনই দেখাচ্ছি। পুরো চন্দন জবা গাছ দেখো। তো এখন ঘড়িতে বাজে 3টে, তো ঠাকুর দেখতে যাবো। বৌদি খাওয়াচ্ছে সোনামাকে, বৌদির মাও রেডি হচ্ছে, ওদিকে সুপর্ণাও রেডি হয়ে গেছে। চলো
ওপরে এই সামনের জানলাটা নিয়েছে, তোয়ালে নিয়েছে, তোয়ালে
রুমাল টুপি একটা রেখেছি তোকে।
টাটা কর, টাটা।
নিয়েছি।
টাটা।
ঠাকুর দেখতে, ঠাকুর দেখতে কোথায় যাবে?
হামদা দাদা, হামদা
ওখানে মেলা
আসছে, চলো রাস্তায়
আয় তো আসছে।
বেড়ে গেছে।
দেখতে কালকু।
কি দিকে নো এন্ট্রি, আমাদের যেতে দিচ্ছে না, বাইক অ্যালাউ বা টোটো অটো অ্যালাউ নয়। তো ওই কারণেই হাঁটা পথ, কতটা এখন হাঁটতে হবে। সামনে ও এই মন্দিরটা ঠাকুরটা তৈরি হয়। চলো কর, ওটা কর।
তো অনেকটাই হাঁটতে হয়েছে বৌদির বাবার বাড়ি থেকে। তো 2-3 কিলোমিটার পর হচ্ছে ঠাকুরের আর কি মেন স্থানটা। তো 2-3 কিলোমিটার আগে থেকেই পুলিশে আর কি নো এন্ট্রি করে দেয়। এখানে হাজার হাজার মানুষের ভিড় হয়, আর বহু দূর দূরান্ত থেকে যার কানেই যায় সেই এখানে মধুকালী বলে ঠাকুরের কাছে আসে। আর মনস্কামনা পূর্ণ হলে তো তাদের পুজো আচ্ছা সমস্ত কিছু আছে। আর এখানে একটাই ঠাকুরের মাহাত্ম্য যে ঠাকুর এখানে মদ আর ডিম দিয়ে তৈরি হয়। তো এটা একটা অবিশ্বাস্য কথা, আমিও প্রথমে বিশ্বাসই করিনি। তো তারপর দেখলাম যে ঠাকুর মদ আর ডিম দিয়ে তৈরি হচ্ছে। আর এখানে লাখো লাখো ভক্ত ও মাকে মদ দিয়ে পুজো দিচ্ছে, বড় বড় মদের বোতল দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আর প্রচুর প্রচুর ভিড়, তোমরা রাস্তাঘাটে দেখলেই বুঝতে পারছো। এখন ঘড়িতে রাত 3টের মতো বাজে, তো এখনই এত ভিড়, তাহলে তখন কত ভিড় ছিল। তো অনেক অনেক ভিড়। তো সেই কারণেই আমার দাদা আসতে দেয়নি আমাদের, বলছে তোরা এখানে আসতে পারবি না, পদপিষ্ট হবি। কারণ প্রচুর ছেলের ভিড় থাকে, বিশেষ করে মেয়েদের থেকে। আর এত ছেলেদের অসভ্যতামি কি বলবো, ওরা ঠাকুর দেখতে আসে না অসভ্যতামি করতে আসে সেটাই বোঝা দেয়। কারণ ছেলেগুলো এত পরিমাণে অসভ্যতামি করে, গোঁতা মারে, এখানে কে কাকে ফেলে দিচ্ছে, এরকম করে ঠাকুর তো দেখাই হয় না। তার থেকে বহু মানুষ ওই ভয়ে ঠাকুর দেখতেও আসে না। অনেকে ওই জন্যে ভোরের দিকে ঠাকুর দেখতে আসে। তাও তোমরা ঠাকুরের দর্শন পাওয়া খুবই কঠিন, কারণ মায়ের কাছে যতক্ষণ না পৌঁছাতে পারছি তো আর যতটা কষ্ট করে পৌঁছাবে গিয়ে মায়ের কাছে মায়ের দর্শন পাওয়া ততটা কঠিন। কারণ এত পরিমাণে ওখানে ছেলেরা ঘিরে দাঁড়িয়ে থাকে যে দেখা হয়ে গেছে সরে যায়, কাউকে দর্শন করার সুযোগ করে দিই সেই সুযোগটাও কেউ করে দেয় না। তোমাকে ঠেলে গুজে গুঁতো মেরে এর চিমটি কেটে ওর হাতের ধাক্কা খেয়ে তোমাকে মায়ের দর্শন করতে হবে। এত মা উন্নত, তবু এদিকে কেন মায়ের এরকম পরিস্থিতি জানি না। তো কোনোদিন এরকম পরিস্থিতির শিকার আমি হইনি, বাট এরকমভাবে ঠাকুরের কাছে যেতে খুবই কষ্ট হয়। আমি তো 3-4 বার গিয়ে ফিরে এসেছি মাকে দর্শন করব বলে। তো শেষবারে সকালে আমি মাকে দর্শন করতে পেরেছি। তো চলো একটু একটু করে তোমাদের ভিডিও ক্লিপ নিয়েছি, আমি শেয়ার করছি, কারণ প্রচুর ভিড় আর ফোন বার করে ভিডিও করব যে যদি বাই চান্স ফোনটা পড়ে যায় পাওয়াটা খুবই শক্তের ব্যাপার। বুঝতেই পারছো কত কত মানুষের ভিড়, আর মানুষ বলতে বিশেষ করে ছেলেদের ভিড়। আর এখানে তো এরা শুধু কি বলবো, ভালো মুখে তো আর কেউ ঠাকুরতলায় আসে না, তো এক পেট খেয়েই আসে। আর এখানে দেখতেই পাচ্ছ পায়ের ঠিক নেই, কার মাথার ঠিক নেই, কে হেলে পড়ে যাচ্ছে, কে বাইক নিয়ে মাঝখানে ঢুকে পড়ছে, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, মাকে তো দর্শন করা তো তা বলে তো আর বন্ধ করে দিলে চলবে না। তো অবশেষে দেখো আমরা 3 কিলোমিটার 2 কিলোমিটার পথ অতিক্রম করে এলাম। আগে একটা গেট দেখেছিলে, আবার ওগুলো গেট পেরিয়ে এই যে আলোর আর কি সাজ দেখতে পাচ্ছ তোমরা, এটা দেখার পর যে গেটটা আর কি আমরা দর্শন করব সেটাই হচ্ছে মায়ের মেন গেট। তো এই গেটটা দর্শন করার পর আরেকটু হাঁটতে হবে, তারপর আমরা মাকে দর্শন করতে পারবো এবং মায়ের মেলায় প্রবেশ করতে পারবো। আগে থেকেই মেলা স্টার্ট হয়ে যায়, বাট মেন মেলা এরপর থেকে শুরু হয়। চলো তোমাদেরকে মেলাতে নিয়ে যাই এবার আমরা।
সঞ্জয় দা, আপনার লক্ষ্য জনসম্মান কেন্দ্রের ডান দিকে এসে দেখা করুন। মাতৃধাম যাওয়ার রাস্তার মধ্যে যারা কালো গেঞ্জি নীল জামা পরে দাঁড়িয়ে আছেন, আপনাদের উদ্দেশ্যে অনুরোধ করছি রাস্তা খালি করুন। মাতৃধাম যাওয়ার রাস্তার মধ্যে দয়া করে কেউ দাঁড়াবেন না, যত তাড়াতাড়ি সম্ভব। যারা বাইক নিয়ে যাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে অনুরোধ করছি সতর্ক দৃষ্টি রেখে আস্তে আস্তে এগিয়ে চলুন আপনার গন্তব্যের দিকে। দৌড়াম আমি বাইকটি যিনি নিয়ে যাচ্ছেন লাল গেঞ্জি, আস্তে আস্তে চালান। বাবলু বিশ্বাস বাড়ি মেনে যমুনা, আপনার লক্ষ্য জনসন্ধান কেন্দ্রের ডান দিকে এসে দেখা করুন। যারা পাকা রাস্তার মধ্যে অনুসন্ধান কেন্দ্রের সামনে দাঁড়িয়ে গেছেন অনুরোধ করছি যত তাড়াতাড়ি পারুন হাঁটতে থাকুন, যত তাড়াতাড়ি পারুন হাঁটতে থাকুন, দাঁড়াবেন না।
ডান দিকে এসে দেখা করো, দুবার এন্ট্রি ছিল, চলে যান।
একই তো সব জায়গায় মেলা, ঠাকুরটাই মোহ। তো ঠাকুরের কাছে যা লম্বা ভিড়, ঠাকুর দেখা বাপরে খুবই দুষ্কর ব্যাপার।
একে একে বলুন, একে একে বলুন, দাদা পেলে আমরা দিয়ে দেবো। আর চন্দননগর থেকে এসছেন মন্ডল ইলেকট্রিক।
এই দেখো দিনের বেলাতেও কত লোকের ভিড়, এখনো মায়ের পুজো হচ্ছে। তো দূর থেকে একটু একটু করে মায়ের দর্শন করতে পেরেছি, বাট মায়ের কাছে যেতে পারিনি। তো সেই প্রতীক্ষায় বসে আছি, একটু মায়ের কাছে যাবো বলে। এখনো কত ভিড়, যেন মনে হচ্ছে এখনই পুজো আরম্ভ হবে। দেখ কত ভিড়, কেউ বলবে সারা রাত লোক জেগে আছে পুজো হয়েছে। আগের বছর এত ছিল না, এবছর বেশি গিজগিজ করছে। আগের বছর এইগুলো তো ঘোরা হয়েছিল, যাওয়ার সময় এগুলো ছিল মেলায়। হ্যাঁ, এদিকেও মেলা আছে, এদিকেও মেলা আছে, এদিকে খাবারের দোকান, খেললে গাড়ি ঘোড়া চাপার দোকান, সমস্ত কিছু এদিকে।
তো এখানে একটা পুজোর একটাই সুবিধা, যেহেতু এখানে প্রচুর মাঠ আর দু পাশারে একদম বিঘে বিঘে যে জমি বলে সেরকম একটা ব্যবস্থা আর কি। তো আর সমস্তটা আলু ক্ষেত, আলু ওঠার পরে এই পুজোটা আরম্ভ হয়, যাতে কারো চাষবাসের ক্ষতি না করে এই পুজোটা হয় আর কি। অন্য সময় পুজোটা করলে অনেক লোক, অনেক মানুষের আর কি, যেহেতু এখানে চাষবাস নিয়ে সমস্তটা কিছু, তো প্রচুর মানুষের চাষবাসের ওপরও আর কি ক্ষয়ক্ষতি হবে। যেহেতু এত লোকের ভিড়, তো কাকে বারণ করবে বলো? তো চাষবাস করবে, তারা মারামারি করবে, দেখতেই পাচ্ছ পুরো মাঠ একদম চট করে ফেলেছে। তো যেহেতু আলুটা ওঠার পরেই এই পুজোটা সেই জন্যে হয়, ওই জন্যে প্রত্যেক বছর চৈত্র মাসের 16 তারিখে পুজোটা একদম বাঁধা ধরা, কোনো দিন হিসেবে নয়, সেই 16 তারিখটা যেদিনই পড়বে সেদিনই এই পুজোটা হবে। তো একদিকে যেমন পুজোর সমস্ত দিক ফল প্রসাদ বিক্রি হচ্ছে, আর একদিকে যেমন মেলা সমস্ত কেনাকাটার, আর এই দিকটা পড়েছে রাস্তার অপোজিটটা আর কি খালি খাবারের দোকান। তোমার যত ইচ্ছা তুমি খাও, আর যেটা ইচ্ছা তুমি খেতে চাইবে সেটাই পাবে। একটা ছেড়ে হাজারটা দোকান আছে, খাবার থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, জাম্পিং জ্যাম, তারপর রোলিং রোল যে ঘোরানো এটা, তো তারপর আরও অনেক রকমের খেলনা, তারপর গাড়িতে চাপা, তারপর মিকি মাউস, কত রকমের। আর খাবার দাবারের তো বলার বাইরে, একটা ছেড়ে হাজারটা এগরোলের দোকান, হাজারটা ফুচকার দোকান মনে হয়। তারপর চাউমিন আছে, পকোড়া আছে, তারপর জিলিপি বাদামের দোকান, পাপড়ি চাটের দোকান, কি না কি নেই। তারপর মাংস কষা থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাবে। যেহেতু এই মায়ের কোনো বিধান নেই আর কি, যে মাছ মাংস খাওয়া যাবে না, তো সমস্ত কিছুই এখানে চলে। আর মায়ের পুজো মাছ দিয়েই হয়। এক ডুবে এ মায়ের পুকুরটা যে আছে, ওই পুকুর থেকে এক ডুবেই মাছটা ধরে সেই মাছটা দিয়েই মায়ের পুজো হয়। বাট এত ভিড়ের মধ্যে সেসব তো ভিডিও করা সম্ভব নয়, আর সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরাটাও সম্ভব নয়। তো যতটুকু পেরেছি আর কি, ততটুকুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। চলো এদিকটা তো তোমাদের ঘোরালাম। এখন যেহেতু দিনের বেলা, তাও দেখো কত ভিড়, কত লোক ঠাকুর দেখে এখনও খাচ্ছে। আর এখনও হোটেলেতে রান্না হচ্ছে, অনেকে চাউমিন এগরোল খাচ্ছে, কেউ পকোড়া খাচ্ছে, যার যেটা ভালো লাগছে খাচ্ছে। তাই সারা রাত সারা দিন দোকান খোলা থাকবে, যে যখন আসবে, যে যখন ইচ্ছা খেতেও পারবে, যখন ইচ্ছা ঘুরতে পারবে, এটাই একটা। আর কেউ বলবে এটা দিনের বেলার মেলা, রাতের মেলা দেখো, দিনের বেলাতেই এত লোক গিজগিজ করছে, তাহলে রাতের বেলা কি অবস্থা হয়েছে বুঝতে পারছো? আমার দাদা বলছে খালি দুপাশারি চটি, লক্ষ লক্ষ চটি খোলা আছে, মানুষ নেই। সকালবেলায় উঠে আসছি যখন, সত্যিই তাই, চারিদিকে জুতো, চারিদিকে জাম, কে রাম, কার রুমাল, কার বুট, বাচ্চাদের জুতো সব চারিদিকে খোলা। এতটা পরিমাণে ভিড় হয় মেলাতে। এই ঠাকুরের কাছে সমস্ত দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে। মোদকালী নামে মা বিখ্যাত এতটাই। আমার বৌদিরা চলে গেছে, আমি আর সুপর্ণাই আছি। তো লাস্টে ঠাকুরটা একটু দর্শন করব। মাকে তো ভালোভাবে সেরকম দর্শন করতে পারিনি, তো এখন সকালবেলা একটু মাকে দর্শন করে মায়ের মুখটা দেখে দিনটা শুরু করার ইচ্ছা আছে। তাই আমার সোনামা কাঁদছিল বলে ওকে নিয়ে বাড়ি চলে গেছে, আমি আর সুপর্ণা ঠাকুর দেখে বাড়ি ফিরবো। চলো তোমাদেরকেও মাকে দর্শন করাই।
কথা বললে বোঝো না, ঠেলছো কেন? দাঁড়াও দাঁড়াও, একে একে ঢোকো, তাহলে সুবিধে হবে তোমার।
লুচি মাংস, আলু রে, আলু সব দিয়ে দিয়েছে। আমি আর যেতে পারছি না, তোরা যা, আমি এখান থেকে দেখছি তোদেরকে। আমার পায়ে লাগছে এবার। ও মা, আলোটা অফ করে দাও, আলোটা ঘরের অফ করে দাও, সুখ সুন্দর জ্বলছে।
তো তোমাদের তো দেখালাম ঠাকুর দর্শন, মহেন্দ্র কালী মায়ের পুজো বা মোদকালী, যেটা সবাই চেনে আর কি। তোমরা যদি ইউটিউবেও সার্চ করো বেরিয়ে যাবে। যাই হোক, সকালবেলা এই মাত্র জাস্ট ঠাকুরের কাছ থেকে বাড়ি এলাম। তো আমি আর সুপর্ণা একটু লেটেই এলাম, আর ওরা আগেই চলে এসেছিলো। আর আমার দাদা আর পিসির ছেলে তো আগেই ওরা এসে ভোরবেলা শুয়েছে আর কি। তো ওরা এখন বাড়ি চলে যাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.